আমাদের ফেসবুক আইডি অন্য কোনো ফোনে লগ ইন করার সাথে সাথে আমরা যেন তাৎক্ষণিকভাবে জানতে পারি আমাদের ফেসবুক আইডি অন্য কোন ফোনে লগ ইন হয়েছে। এই জন্য আপনাকে আপনার ফেসবুক আইডিতে একটা settings অন করতে হবে। অপশনটা অন করলে যখন আপনার ফেসবুক আইডি নতুন কোনো ফোনে লগ ইন করা হবে তখন সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন আসবে এবং আপনি জানতে পারবেন আপনার ফেসবুক আইডি নতুন কোন ডিভাইসে লগ ইন করা হয়েছে। এই জন্য আপনারা কী করবেন, ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন setting অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও settings অপশনটি দেখতে পারবেন, সেটিংসে ক্লিক করবেন। এরপর দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখুন সিকিউরিটি চেক এর এখানে login alert এই অপশনটি পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইলটি দেখতে পারবেন, আপনি আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। এবার এখানে দেখুন ইন অ্যাপ নোটিফিকেশন এই অপশনটা আপনার ফেসবুক আইডিতে অফ করা আছে। আপনি যদি এখান থেকে অপশনটা অন করেন বা সিলেক্ট করেন তাহলে এখন থেকে আপনার ফেসবুক আইডি নতুন কোনো মোবাইলে বা অন্য কেউ আপনার ফেসবুক আইডি লগইন করলে সাথে সাথে আপনি এই ধরনের একটা নোটিফিকেশন পাবেন, আপনার ফেসবুক আইডি অন্য কোনো ফোনে এই সময় লগ ইন করা হয়েছে এবং আপনি সাথে সাথে সতর্ক হতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি আপনার ফেসবুক আইডির নিরাপত্তার জন্য ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটা অন রাখবেন। অপশনটা কীভাবে অন করবেন এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।